Hello guys, welcome to my channel Artistic Fahad. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বোনের জন্মদিন, সেজন্য আমি ব্লগটা বিকাল থেকে শুরু করলাম। তো ছাদের সিনেম্যাটিক দৃশ্য।
Devant cette photo d'antan, il n'est pas fou, il y croit.
তারপর গাইজ বিকালে দেখে আজান দিয়ে দিয়েছে, সেজন্য নিচে আসি ইফতারিগুলো করলাম। আর গাইজ জন্মদিন স্পেশাল তো সেজন্য একটু বেশি বেশি ইফতারি। আর দেখো আমি গরিবের শশা লাগিয়ে দিয়েছি ওখানে, আমার কাছে তো আর লেবু নেই। তারপর গাইজ খাবার শেষ হতে না হতে বিরিয়ানি চলে আসে। তো গাইজ সাথে সাথে বিরিয়ানিগুলো শেষ করে নেব। তো গাইজ বিরিয়ানিটা দেখেই তো আমার লোভ লেগে গেছে। তারপর চলে আসে আমাদের কেক। তারপর গাইজ এখন আমি কেক খাবো। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এমন ভিডিও পেতে লাইক করো। আর গাইজ এবার থেকে রেগুলার ভিডিও আসবে। রোজা রেখে ভিডিও বানাতে একটু কষ্ট হয় তো তাই বাই বাই।